জি, আমি শুরুতেই আপনার কাছে একটু জানতে চাই যে এমন একটা সংগঠনের প্রয়োজনীয়তা আমাদের লিডাররা কিভাবে অনুভব করেছিলেন, স্পেশালি southasia ওই সময়ের যারা নেতৃত্বে ছিলেন তারা, যদি একটু সংক্ষেপে বলেন।
এটি তো ৮০-র দশকের সূচনার ঘটনা। তো ৮০-র দশকে বৈশ্বিক প্রেক্ষাপট কেমন ছিল সে বিষয়টি বেশ এটির সাথে সম্পৃক্ত। অর্থাৎ সাউথ এশিয়ার ৭টি দেশের যারা নেতা ছিলেন তারা কেন ভাবলেন যে আসলে আমাদের পারস্পরিক একটা এন্টিটি দরকার, এবং যার মধ্য দিয়ে আমরা যদি সবাই পাশাপাশি হাতে হাত ধরে চলা শুরু করি তাহলে এই অঞ্চলের আমাদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ তৈরিতে বড় ধরনের ভূমিকা রাখতে পারে এমন একটি আঞ্চলিক সংগঠন তৈরি হতে পারে। হ্যাঁ, সে সময় বাংলাদেশ সেখানে একটা লিডিং পজিশন নিয়েছিল এবং ঐতিহাসিকভাবে লক্ষ্য করা যায় যে তখন বাংলাদেশের যিনি প্রেসিডেন্ট ছিলেন জিয়াউর রহমান সাহেব, এবং ভারতে মোরারজি দেশাই, জিগমে সিংমে ওয়াংচুক ছিলেন, ভুটানে। মূলত ভুটান, বাংলাদেশ এবং ইন্ডিয়া এই তিনটি রাষ্ট্রের কাছাকাছি হয়ে একটা ভাবনা তৈরি হয়, যেখানে সেই ভাবনার উপরে ভিত্তি করেই অন্যান্য দেশের কাছে ডেলিগেশন যায়। এখন প্রশ্নটি হলো যে তারা ভাবলো কেন, যেটা আপনি বললেন, সেই ভাবলো কেনর মধ্যে আমার মনে হয়েছে যে খুব বেশি আমাদের উপরে ইম্প্যাক্ট করেছিল ইইউ, যে হয়তো ওই রকম না, তখন আমাদের উপরে ধারণাটি খুব বেশি ইম্প্যাক্ট করেছে নাফটা, কারণ তখন ওটি খুব আলোচনায় ছিল। মানে বিশেষ করে আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ছি ৮০-র দশকে, তখন নর্থ আমেরিকান মানে ফ্রি ট্রেড অ্যাসোসিয়েশন নাফটা, সেটা নিয়ে বেশ হইচই ছিল যে আমাদের এখানে যদি এমন হয়। আর তখন আসিয়ান খুব একটা ইম্প্যাক্ট ফেলতে পেরেছিল আসিয়ান। অর্থাৎ এক একটা রেজিয়ন যেখানে লাইভলিহুড প্যাটার্নটা একই টাইপের, যাদের রেসিয়াল এবং অন্যান্য বিশেষ করে হিস্টোরিক্যাল, অ্যানথ্রোপোলজিক্যাল, কালচারাল পার্সপেক্টিভটা কাছাকাছি, সেই সব অঞ্চল মিলে একটা কমন ভাবনা তৈরি করা, একটা কমন ফিউচারের দিকে যাওয়া, এই ভাবনা থেকেই কিন্তু আমরাও তাড়িত হই এবং আমাদের যারা তখনকার নেতা ছিলেন তারা মূলত এই বিষয়ে একমত পোষণ করেন যে southasia পৃথিবীর তখন বলা যায় যে এটা একটা দরিদ্র জনগোষ্ঠীর অঞ্চল, পৃথিবীর একটা বড় অংশের মানুষ দরিদ্র যারা এখানে বসবাস করতেন, কিন্তু এটি খুব জনবহুল একটি এরিয়া, ভীষণভাবে জনবহুল এরিয়া। আবার এখানে মানব সম্পদ যদি ধরি হিউম্যান বিংকে, তাহলে এত বড় একটা জনগোষ্ঠী আছে, তাদের মানব সম্পদে রূপান্তরিত করতে পারলে এই অঞ্চলের একটা আপলিফটমেন্ট, একটা ডেভেলপমেন্ট করাও সেটা সম্ভব। কিন্তু তার জন্যে একটা একক ভাবনার প্রয়োজন। অনেকটাই দেখা যাবে যে কোনো একটি যদি রিজিওনাল অ্যাসোসিয়েশন থাকে, সেই অ্যাসোসিয়েশনের প্ল্যাটফর্মে একত্রিত হয়ে কাজ করলে সেই কাজটি তার মধ্য দিয়ে হয়তো এই অঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়নটা খুব তড়িৎ গতিতে হবে। যেখানে সাতটা দেশ যদি তার মতো দাঁড়িয়ে সেভাবেই কাজটি করে, সব দেশেরই আলাদা অর্থনীতি, সব দেশেরই নিজস্ব সরকার পরিচালনা পদ্ধতি, সেগুলোর মধ্যেও একটা ডিফারেন্সিয়েশন ছিল, এখনো আছে মোরাললেস। তার ভেতরেও মানে ওই যে আমরা একটা কথা বলি যে মানে একটা বৈচিত্র্যতার ভেতরেও ঐক্য যে বিষয়টি, সেরকম একটি ধারণার উপরে দাঁড়িয়ে তৎকালীন নেতারা সার্ক গঠনের ব্যাপারে একটা ঐক্যমত পোষণ করেন। এবং আপনি জানেন যে সেই 81 থেকে 83 84 পর্যন্ত কিন্তু অনেক ফরেন ডেলিগেট, মানে আমাদের ফরেন মিনিস্টার এবং অন্যান্য নানান হাই ডেলিগেশন টিম কাজ করেছে একসাথে।